সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি মনিরামপুর গরুর হাটে। দর্শক, আজকের মনিরামপুর এই যে গরুর হাট থেকে আমি প্রথম ভিডিওটা তৈরি করতেছি গরু, মানে আপনার গাই গরুর। এই গাই গরু, হাটিসার গাই গরু আছে এখানে, বিভিন্ন রকমের গাই গরু এখানে আছে। সেই গাই গরুর প্রথম ভিডিওটা হচ্ছে এই সেই গাই গরু নিয়ে। এইখানে অনেকগুলো গরু আছে। এই যে ভাই দুইটা গরু নিয়ে আসছে, দুইটা গাই। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই দুইটা নিয়ে আসছেন মাত্র? এখন পর্যন্ত বেচা কিনা হয় নাই? আচ্ছা, এই যে এই যে আপনার এই গাড়িটা, এটা কয় দাঁতের? চার দাঁতের। এটা কত হলে বেচবেন? বেচা দাম? হ্যাঁ, ষাট আপনি দাম চাচ্ছেন। আর এইটা কত চাচ্ছেন? এইটা পঁচাত্তর চাচ্ছেন। দর্শক, এই একটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই একটা গাই। আর দেখেন অনেক গরু আছে এই হাটে। ওইটা ওইটা কত হলে পাচ্ছে? ষাট। আচ্ছা, এখন এক জোড়া যদি কেউ নেয় কত হলে দিতে পারবেন একদম? এই পঁয়ষট্টি আর ওই ষাট, তার মানে একশো পঁচিশ।
পনেরো
হ্যাঁ, একশো পঁচিশ হলে আপনি দিবেন, এই তো?
পঁচিশ।
এইটা আপনার নিয়ে একশো পঁচিশ হলে উনি দেবে দর্শক। আর এইখানে কতগুলো আছে, এই যে মালিক এই আছে, আমি এদের সাথে আলাপ করতেছি। হ্যালো ব্যাপারে, ব্যাপারটা ব্যস্ত আছে।
হ্যাঁ আমি বলেন, আমি ব্যাপারে আমি বললে বল আমার গেছে এই কটা আছে, এই কটা।
আপনার গরু কই? এইটা আপনাদের?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন।
হ্যাঁ, আমরা নিয়েছি চারটে।
আচ্ছা, আপনারা কয়টা গরু নিয়ে আসছেন? এই এই চারটে কি আপনাদের?
হ্যাঁ, এ পাশে আছেন দুটো আছে।
আচ্ছা, এই দুইটা আছে। আপনার এই যে গাই, এই
জি
ওটা তো ওই পাশে চলে গেল। তাহলে এই যে এইখান থেকে ধরি, এই কত করে নিতে পারবেন?
হ্যাঁ, হুম, বল চলেন।
এইটা কত নিতে পারবেন?
হ্যাঁ, এটাই পঞ্চাশ হাজার,
দাম, বেচা দাম, বেচা দাম,
দেখায় না কেন?
পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
বেচা দাম, বেচা দাম পঞ্চাশ। আর আপনার এটা কত বেচা দাম?
এটাও প্রায় পঞ্চাশই কাছে।
মানে দুইটা এক লাখ হলে দিবেন, এই তো?
ঠাকুর গরু সব এই নিয়ে আসলে এরকম দাম করবি।
দর্শক, জোড়া এক লাখ টাকা হলে দিবে। আর ওইখানে অনেক গরু আছে, ওইগুলো কি আপনাদের?
গরুর দাম তিরিশ হাজার,
ওই ওই
পঞ্চাশের কাছে করছিস কেন তুই? দাম কম, দাম কম না, কোনো কিছু বাজার যা তাই তো সের মূল্য না,
ব্যাপারে না না তা বলবেন না না না, বাজারে উঠলে তো আর বিক্রি হবে সেই না, যেটা মূল্য সেইটাই হবে, তার বেশি বললে তো কোনো লাভ নেই, দর্শকেরা বিড়ম্বনায় পড়বে।
ঠিক আছে?
দর্শক দেখায় না, আপনি দেখার মতো ক্ষমতা নাই।
তো দেখায় না কেন আপনারে? আবার আমরা বেড়াম তো পঁয়ষট্টি দাম।
আচ্ছা, এখন বলেন, দেখবেন দেখেন দেখাই। এই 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 গরু আপনার নাকি?
ওই লালটা, লাল
আচ্ছা, লালটা আপনার, এটা কত বেচবেন? মানে এই যে লালটা, কোন লালটা?
কোনটা? ওই ওই লালটা এটা আমরা পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, পঁয়তাল্লিশ।
ও মাঝখানে এইটা, এইটা পঁয়তাল্লিশ হলে বেচবেন। আর এইটা এইটা কত হলে বেচা দিবেন?
এটা ষাট হাজার হলে ব্যস্ত, ষাট।
ষাট। এত দাম না তো, সঠিক বলেন দেখি।
ওর আমরা দুই হয়তো দুই পাঁচশো কম হলে বিক্রি করে দিলাম অষ্টান্ন।
মানে তাই এটা বলেন যে এই হলে বিক্রি হবে, আটান্ন হলে বেচবেন।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছি,
তার কারণ এই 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 ভিডিও দেখে মানুষ এখানে গরু কিনতে আসবে, দূর দূরান্ত থেকে দেখে, বাংলাদেশের সারা পৃথিবীর লোক দেখে।
ঠিক আছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে, ষাট হলে বিক্রি হবে। আচ্ছা,
আচ্ছা দর্শক, আমি এই মনিরামপুর গুয়াহাটা, আচ্ছা এই তো ধরেছি, মানে যখন দরকার হয় তখন ধরি।
ও উঁচু করে ধরেন, আমায় দেখা যাবে কি রে? উঁচু করে ধরেন ও। হ্যাঁ, উঁচু করে ধরেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখন আপনার কি নাম?
আমার নাম কুদ্দুস ব্যাপারী।
আচ্ছা, কুদ্দুস ওইদিকে আগুয়ান। আপনারা আজকে মোট কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নেই চারটি, চারটে চারটে।
আপনি একজনের কথা বলেন, সবাই কথা বললেন না, একজনে বলেন। আপনারা আপনি সাইডে নিয়ে আসছেন। আচ্ছা, আমি তো ওই মাথা তো উনি নিয়ে এসে দুইটা, আর একজনের দুইটা। আচ্ছা, এই মানে এই একটা আছে, এইটা আপনি চাইছেন কত?
আমাদের তিনটে বিক্রি হয়ে গেছে, একটা আছে।
আটান্ন। আটান্ন। তো বেচার দাম কি আটান্নই না?
আটান্ন বিক্রি।
আট আটান্নই বিক্রি। কয় দাঁতের এটা? আট দাঁত। কয় দাঁত? ছয় দাঁতের, ছয় দাঁতের। আচ্ছা, তুমি কেন নিয়ে আসো?
কত ভালো রামপথ, ভালো গরু ভালো।
তুমি এই একটা নিয়ে আসো। আচ্ছা আচ্ছা, একটা ব্যস্ত, তোমার ভাগ্য ভালো। হ্যাঁ, তোমার ভাগ্য অনেক ভালো।
চলে ভালো।
তোমার এটা কত হলে ব্যস্ত ঠিক দাম? কত হলে ব্যস্ত পারবা ঠিক? তুমি কত হলে ব্যস্ত? বেচা দাম কত? বেচা দাম বলো।
বিয়াল্লিশ চা দাম, বেচা আছে একদম ছত্রিশ।
একদম সত্যি এইরকম বলবা, তার কারণ তোমাদের ভিডিও দেখে লোক আসবে, আইসা তারপরে তো তারা দেখে উল্টা পুল্টা হয়েছে, তার তো বাজারে ক্ষতি হয়। দর্শক, এই সুন্দর একটা গরুর হাট, এই মনিরামপুর যশোর, যশোরের ভিতরে। যশোর এমনি ভালো লোকের বসবাস এখানে। যশোর মনিরামপুর, এখানে কোনো এই হাট খুব নিরাপত্তার চাদরে ঢাকা। দর্শক, এইখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, হাতিসার গরু। এই দুটো কি আপনার নাকি? এই দুটো কার? আপনার? এই যে দারুণ গরু, এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঁয়ষট্টি। বেচার দাম কত? হ্যাঁ, পঞ্চান্ন। মানে বেচার দাম বলবেন, কারণ এই ভিডিও দেখে মানুষ আসবে। হ্যাঁ, পঞ্চান্ন তো শুনলাম, মানে যেটা বেচবেন সেইটা বলবেন, কারণ এই ভিডিও দেখে কিন্তু লোক আসবে এই হাটে। আচ্ছা, আর এই যে এইটা কত হলে দিবেন? হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, একদম একশো পনেরো। তাই আপনি চাইলেন পঞ্চান্ন, পঞ্চান্ন হয় দশ, তাহলে পাঁচ বাড়ে কি করে? হ্যাঁ, মানে আসলে কত হলে দিতে পারেন সেইটা বলেন। মানে লক্ষ লক্ষ লোক দেখবে যে এই হাটে গরু কি দর বিক্রি হয়। হ্যাঁ, কত? এক লাখ দশ তো চাইছেন, মানে কোনো মাইনাস নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই জোড়া এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। খুব সম্ভব আট দাঁতের গরু দুটোটা, আট দাঁতের, তাই না? মানে দাঁত সব হয়ে গেছে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ গরু ওঠে। দেখেন আপনারা, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। ঐতিহ্যবাহী এই মনিরামপুর গরুর হাট, এই বিখ্যাত এই হাট প্রতি শনিবার এবং মঙ্গলবারে হাটটি বসে। দর্শক, আজকে শনিবার, আজকের তারিখ আজকে শনিবার, আজকের উনত্রিশ তারিখ, উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ। দর্শক, খুবই একটা বিখ্যাত গরুর হাট, প্রচুর পরিমাণ গরু এখানে আসে। গাই গরু, এরে গরু, বকনা গরু, ষাঁড় গরু, সব ধরনের গরু এই হাটে পাবেন। প্রচুর পরিমাণ গরু এখানে আসে। নিরাপত্তাও আছে এই হাটে, নিরাপত্তার চাদরে মোড়ানো এই হাট, কোনো দুর্ঘটনা এই হাটে ঘটে না। খুবই সুন্দর একটা হাট, নিরাপদ ভাবে আপনার গরু বেচা কিনা করতে পারবেন। যারা ক্রেতা আছেন তারা এই হাটে চলে আসবেন, যারা বিক্রেতা তাদের গরু নিয়ে এখানে নিরাপদে চলে আসবেন, নিরাপদে আপনারা গরু বিক্রি করতে পারবেন। দর্শক, এই যে আমরা গাই গরুর দাম দেখালাম, আমি আপনারা বিবেচনা করবেন যে এই হাটে কীরকমের দরে গাই গরু বিক্রি হয়। দর্শক, খুবই ভালো ভালো গাই, শত শত গাই গরু এখানে নিয়ে আসে, শত শত। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। এই যে এইটা কি বকনা নাকি? হ্যাঁ বকনা। এই বকনা খুব সুন্দর একটা বকনা, এটা আমাদের দেশি মনে হয়। দেশি। আপনার এই বকনা কত হলে বেচা যাবে? বাউন্ন হলে বেচা যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, বেশি দাম উনি চায় নাই, মাত্র বাউন্ন হাজার টাকা একটা দারুণ একটা বকনা। আর এই হলো তার মালিক, নাম কি? আচ্ছা, আর তুমি তোমার এটা দেখলাম না একটু আগে,
হ্যাঁ গায়ে গায়ে আবার আবার নেন এদিকে,
ওই আর একটা নিয়ে আসো। আচ্ছা, এইটা কত হলে বেচলাম?
একদম ছত্রিশ।
একদম ছত্রিশ। সঠিক বাজার দর বলবা, এই ভিডিও দেখে লোক আসবে এই হাটে। দর্শক, এই যে সঠিক যে বাজার দরটা আমি তুলে ধরার জন্য আমি অনেক চেষ্টা করি এবং আমি আশা করি এই বাজারে সঠিক হয়তো উনিশ বিশ হতে পারে। দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হাট, দারুণ সুন্দর। অনেক গরু কিনে রাখিছে, এই যে গাই গরু কিনে রাখিছে ব্যাপারীরা। আপনারা এটা এটা কি আপনার? আপনি কি একটা নিয়ে আসছেন?
না, আমরা তিন ব্যাপারী।
তিন ব্যাপারী কই আর কই? আচ্ছা যাই হোক, এটা কয় দাঁতের? কয় দাঁতের?
কয় টাকা
কয় দাঁত? কয় দাঁত?
দেই দেই
দাঁত দেখেন না, বেচবেন। দাম চাচ্ছেন কত? বেচবেন না কে রাগ হয়েছেন?
আমরা কিনছি বেশ।
ও তার কিনছেন, আরো ভালো হয়েছে। কত টাকা দাম নেছে?
এই আট পঞ্চাশ।
আটান্ন। আপনি ভালো দিতেছেন, খুব সুন্দর একটা গরু। হ্যাঁ, মানে রং চেহারা দারুণ। নাম কি আপনার?
মোহাম্মদ নাসির হাওলাদার।
আচ্ছা, হাওলাদার। হাওলাদার তো বরিশালের মানুষের। হাওলাদার বাড়ি কি বরিশাল অঞ্চলে?
ওই এলাকায়
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আপনি খুব বেচছেন না।
আমাকে ওই আছে
আটান্ন হাজার টাকায় খুব সুন্দর গরু কিনছেন আপনি।
আমাকে রুবেলের এই আছে না, রুবেল ব্যাপারে বেতাগা।
হ্যাঁ, ও ও ওরে বাবা, ওর রুবেলের তো মানে নাম করা ব্যাপারী, ওর অনেক ভিডিও আছে আমার, চলে ভালো ওইগুলো। আচ্ছা, হ্যাঁ, বাজার কোথায় আছে?
ও তো আছে বাজারে,
ওই মাথায়। হ্যাঁ, আচ্ছা, রুবেল একটা ডাক দেন।
আছে ভিতরে।
আচ্ছা দর্শক, এই যে গরু কিনে রাখিছে, প্রচুর পরিমাণ গরু এখানে কিনেছে। আর এই এক ব্যাপারী আমার মনে আছে বেচার জন্য আছে, উনি দুইটা গরু নিয়ে আসছে। ব্যাপারী সাহেব, আপনি ওই দিক পাঠাইছেন, ভালোই হয়েছে, মেলা ভিড় হয়েছে। আর এই এই গরুগুলোর মালিক আছে এখানে? হ্যাঁ, হ্যালো, আপনার কিনে রাখিছেন এগুলো না? মানে কসাইরা কিনেছে? আচ্ছা আচ্ছা, মানে আপনি কি ড্রাইভার না পাহারাদার? আপনি কি ড্রাইভার? ও পাহারা দিচ্ছেন। আপনার মালিকের বাড়ি কোথায়? নওগাঁ থেকে আসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, নওগাঁ থেকে ওনাদের মালিক আসছে এই মনিরামপুর গরুর হাটে। এখান থেকে অনেক গরু কিনেছে। দর্শক, মালিক এখানে নেই, ওনার পাহারাদার আছে, ম্যানেজার, তাই না? আপনি যখন ম্যানেজার, তা আপনি কি দুই একটা গরুর দাম বলতে পারবেন কত টাকা কিনেছে? হ্যাঁ, দুই একটা গরুর দাম বলেন যে এইটাই দামে কিনছে। এ আপনি বলেন, মানে যে কোনো, এই যে এই আপনার সামনে বেশি দূর যাওয়া লাগবে না। এই যে গরুটা আপনি হাত দেন, এটা পঁয়ষট্টি, আর তারপরে এইটা পঞ্চান্ন। আচ্ছা, তাই এইটাই বোঝা যায় যে এখানে দর কি, এইরকমই দাম পঞ্চাশ পঞ্চান্ন, এটা বাহাত্তর, মানে গরু যত বড় হবে তত দাম বেশি। আচ্ছা, আপনার কি মনে হয় এই যে গাই গরু কেনামুখী কত করে মন পড়তে পারে, মানে আপনার একটা মানে ধারণা?
এটা পড়বেই তো অবশ্য সাতশো আটশো টাকা কেজি কেনা পড়বে।
সাতশো টাকা পড়ে যায় গাই। আচ্ছা দর্শক, আসলে ঠিক আছে, উনি যা বলছে সাতশো টাকা পড়ে যায়, গাই গরু কেনা সাতশো টাকা পড়ে যায়, এর গরু কেনা সাড়ে সাতশো পড়ে যায়, তাই না? তারপরে বেচে কি করে সাড়ে ছয়শো সাতশো। আচ্ছা যাই হোক দর্শক, অনেক গাই গরু এখানে আসছে, অনেক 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 গাই। মালিক এখানে নেই, মালিক আরো গাই কিনতেছে। সর্বমোট কয়টা কিনছেন আপনারা? হ্যাঁ,
সাতটা, আরো আরো আটটা কিনবে।
আচ্ছা, এ তো মেলা ব্যাপারীর গরু এগুলো, আপনাদের একাদের না।
এটা অনেক কয়টা ব্যাপারে মিলে কেনা।
আচ্ছা আচ্ছা, ওনারা গাড়ি নিয়ে আসে, বড় গাড়ি, নওগাঁ থেকে আসছে দর্শক, নওগাঁ থেকে এইখানে আসে অনেক গরু কিনেছে ওনারা। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট, দারুণ একটা গরুর হাট মনিরামপুর। দর্শক, এই যে গাই গরুর এলাকায় আমি আছি, প্রচুর পরিমাণ গাই আসে এই হাটে, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গাই এই হাটে আসে। দর্শক দেখেন, গায়ের মেলা বসছে, গায়ের মেলা, এই শুয়ে আছে গাই গরু। ভালো আছেন? আপনি কতগুলো কিনেছেন?
সাতাশ টাকা।
সাতাইশটা। যাবে কোথায়? হ্যাঁ, বরিশাল কোন জায়গায় বলেন?
বরিশাল
যে বরিশাল তো আমার বাড়ি কোন জায়গায়?
বরিশাল বরিশাল বাখেরগঞ্জ
বাকেরগঞ্জ, নলছিটির ওপার। আমার বাড়ি নলছিটি, যাই হোক, হ্যাঁ বাদুরপুর।
নলছিটি
যাই হোক, আপনার ওই তো পাশে, ও সেইটাই আমি বললাম,
বাখেরগঞ্জ কাঁঠাল লেগে রাম নলছিটি এফার ওভার শ্যামপুর বাজার ওভার নলছিটি
শ্যামপুর বাজারের ওপার, মুসঙ্গাল, কিরাঙ্গাল, মানপাশা।
কুসঙ্গাল মান পয়সা তালসাল আপনার নলছিটির মধ্যে
আমি হচ্ছি তালতলা, তালতলা থেকে আমি আসছি।
বেশ তার পাশাপাশি বাড়ি আমাকে আমার
আচ্ছা, তাহলে আমার দেশি মানুষ আপনি, আপনি এগুলো বাকেরগঞ্জ উঠাবেন। বাকেরগঞ্জ তো ওখানে হয় না, আমতলি আছে, তারপর বাকেরগঞ্জ তো হাট নেই, আছে?
বললে বাজার
ও বোয়ালিয়া মানে এ তো আমাদের এপার। হ্যাঁ, বোয়ালিয়া বাজারে উনি বোয়ালিয়ার নাম করা ছোটোবেলায় দেখছি।
এটা এটা কোন জায়গায় পাঠান আপনি?
আপনি ইউটিউবে পাঠাবো।
উপরে আমার এখন জাকির বাখার গোছেন পেনে যান।
আচ্ছা, জাকির সাহেব বাকেরগঞ্জের, উনি গাই গরু কিনেছে, কয়টা কিনছেন বললেন জাকির সাহেব?
সাতাইশটি সাতাইশ সাতাইশ আর তিনটে কিনবো তিরিশ, আর তিনটে কিনবো তিরিশ টাকা।
সাতাইশ। আচ্ছা, হ্যাঁ, আর তিনটে কিনবে উনি। উনি আসছে নলছিটি থেকে বরিশাল, ওটা বরিশাল না ঝালকাঠি জেলার ভিতরে পড়েছে।
এটা বরিশাল জেলা বাখারগঞ্জ থানা।
না, বরিশাল তো বাকেরগঞ্জ, ও বাকেরগঞ্জ তো বরিশালে, কিন্তু এবার নলছিটি তো পড়ছে ইসে আপনার ঝালকাঠির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, অনেক গরু উনি কিনেছে। আজকে কি পড়তে পারছে গরু বলেন দেখি, মন একটা
মন পড়ছে বত্রিশ হাজার,
এত বেচবেন আনে কত
বেচবো বত্রিশ হাজার লস
কি বেচবেন?
চালান শেয়ার পড়বে
আটশো টাকা কেজি বসলেও তো আপনাদের ভাবে বলো, এইটা কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকায়, তাই না? মাংস হবে কয় মন?
সাড়ে তিন মন, আটশো করে কেজি পড়ে গেছে।
সাত তিন হবে না? সে তো বললো, মানে মূল ব্যাপারী উনি তো বলছে যে আটশো টাকা পড়ছে, এতে আর কোনো মানে ভেজাল নেই।
এই আমার এই এই ফলডাঙ্গা ভাই আমার লাগ সাক্ষাৎ হইছে।
আচ্ছা আচ্ছা, না পরডাঙ্গা তো যাবো কালকে। আচ্ছা যাই হোক, তুমি আমার দেশি মানুষ, তোমরা পাশাপাশি আমাদের বাড়ি নলছিটি, তোমাদের বাড়ি।
ফলডাঙ্গা যায়? হ্যাঁ, ফলডাঙ্গা
আমি যাই বাংলাদেশের সব জায়গায় ঘুরি, বাংলার সব জায়গায়। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট, সামনে সামনে ঈদ, ঈদ সামনে, তাই গরুর দাম অনেক বৃদ্ধি পাইছে। এই একশো পাঁচ টাকায় কিনিস, একশো এক।
নতুন বিয়ে করছে।
আচ্ছা, ভালো আছেন? আপনি কয়টা নিয়ে আসছেন?
আমরা আমরা কিনছি।
হ্যাঁ, ও আপনি কিনছেন, মানে এ তো কিনলো, আপনি কি একই জায়গার লোক?
হ্যাঁ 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 এ মাল এ মাল এ মাল তারই মাল।
মানে আপনার একই নলসিড্ডা বুঝি না, চামড়া চামড়া মাথা মাথায় লাভ হইতে পারে, তাও না।
হ্যাঁ, ওই সহ কিনা বাড়ি আটশো টাকা মুড়ি গোবর সব।
হ্যাঁ হ্যাঁ, মানে আটশো টাকা কেনা পড়ছে কেজি, তাই দেখতেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে একটা দারুণ হাট, এই হাটে আপনারা আসবেন, প্রচুর পরিমাণ গরু কিনতে পারবেন এখান থেকে। শতে শতে গরু কিনে নিয়ে যাবেন। এই দেখেন গরু কিনে রাখিছে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন যাব বাছুরের ভিডিও করতে, বাছুরের এলাকায়। এই মুহূর্তে আছি গাই গরুর এলাকায়। দেখেন কি পরিমাণ গাই গরু এই মনিরামপুর আছে, গাই গরুর অভাব নেই। কাটাই গরু সব কাটাই।
কাটাই গরু, কাটাই কাটাই কাটাই।
আচ্ছা, এর মালিকেরা, মূল মালিকেরা কি নাম আপনার?
আমি আমি
নাম কি?
জাহাঙ্গীর বাহারি,
জাহাঙ্গীর সাহেব। আপনি কোথা থেকে আসেন?
বরিশাল থেকে।
সবাই যদি বরিশাল থেকে আসেন, আমাদের কাছে কি গরু নাই?
আমার দেশে গরু নাই, বরিশাল গরু নাই,
তাই কি? এইখান থেকে মানে আমতলি দিয়ে তো তুমি নিয়ে আসে সবাই।
সব আমাদের দেশে গরু নাই এখন, গরু এই দেশে সব বেশি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন দর্শক এই বরিশাল থেকে আসছে সবাই, এই যে গরুগুলো কিনেছে বরিশাল এবং নওগাঁ দুই জেলার লোক এখানে আসছে।
যশোর জেলায় গরু বেশি। হ্যাঁ, সব বরিশাল।
আচ্ছা, আজকে কি দর পড়ছে আপনাদের কেনা?
আজকে মন পড়ছে আঠাইশ।
আঠাইশ, আবার অনেকে বলে তিরিশ পড়ছে, আঠাইশের নিচে আর পড়ে নাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এইটা এইটা কত বোঝা যাবেন? এইটা
এইটা হচ্ছে দেড় লাখ। এটা বিক্রি হয় না তোমার
কত ব্যস্ত? কত? হ্যাঁ, আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার হলে বিক্রি করবে। পাঁচ মন হবে, পাঁচ মন হবে, চার মন হবে, চার মনের নিচে না, সাড়ে চার, সাড়ে চার মন।
সাড়ে চার মনে হবে।
তুমি বেচলা কত? কত বেচলা? একদম একশো আটচল্লিশ হলে তুমি বেচবা, পঁয়তাল্লিশেও বেচবা না, বললাম পঁয়তাল্লিশই বেচলা, তাহলে পড়লো কত? তাহলে আপনি বলতেছেন আঠাইশ পড়তেছে, তাই না? হ্যালো, অনেকে বলতেছে তিরিশ পড়তেছে, আপনি বলতেছেন আঠাইশ, এখন কোনটা ধরবো?
আড়াই দিতে আড়াই বেশি, আঠাশ আঠাশ বেশি, আঠাশ যেতে আঠাশ বেশি।
হ্যাঁ, আঠাইশের উপরে। দর্শক, আঠাইশের উপরে পড়েছে, কারো কারো তিরিশ হাজার টাকা পড়ছে মন। আটশো টাকার নিচে কেউ বেচতে পারবে না ঈদের বাজারে। দর্শক, প্রচুর পরিমাণ গরু দেখেন, এই হাটে যে গরু আসে, গাই গরু এবং সব ধরনের গরু, আর কোনো হাটে এত গরু আসে না, এত গাই গরু আসে।
বিয়াল্লিশ
তা তুমি সাতচল্লিশের নিচে দেবা না, সাতচল্লিশের নিচে। নাম কি তোমার? কি নাম? আরে তুমি কোথা থেকে আসছো? জয়পুর।
এই এই থানায়, মনিরামপুর থানায়।
এইখানে, এইখান থেকে এই যে গরুগুলো আসে, প্রচুর পরিমাণ গরু, এ কি এই এই অঞ্চলের গরু না বাইরের?
হ্যাঁ হ্যাঁ, এ অঞ্চলেরই গরু, এ মনিরামপুরেরই গরু।
এই অঞ্চলে মানে এখানে খামার আছে মনে হয়, গরুর খামার আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা দর্শক, এই অঞ্চলে গরুর খামার আছে মনিরামপুর, তার কারণে এত গরু এই হাটে আসে। এরা সবাই এই সামনে ঈদ, পরশু দিন মনে হয় ঈদ, তাই না? পরশু দিন ঈদ, যার কারণে সবাই গরু তাদের বেচা কেনার দরকার, বেচার দরকার তারা নিয়ে আসছে, এবং যারা তাদের কেনার দরকার তারা এই গরু এইখানে নিয়ে আসে। দর্শক, অনেক গরু, প্রচুর পরিমাণ গরু এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কয়টা আনছেন? এটা কি আপনার? এই কালোটা আপনার, দারুণ একটা কালো গরু। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
একশো বিশ মানে এক লাখ বিশ।
এক লাখ বিশ,
তার লাখের উপর তো দাম বললে এই ফেলতো মনে হয়। কত মন তো বলছে?
এক লাখ পাঁচ হাজার টাকা বলছে দাম।
এক লাখ পাঁচ হাজার বলছে। মাংস কয় মন হবে আনুমানিক?
তিন মণ তিরিশ কেজি যাবো,
তিন মন হবে, তিন মন বিশ কেজি হবে, তিন মন তিরিশ কেজি, প্রায় পৌনে চার মন হবে। আচ্ছা আচ্ছা, তাহলে কত পড়ে? তো তিরিশ বছর তিরিশই পড়িয়ে যায় প্রায়। হ্যাঁ, সাতশো কম পড়ছে। আচ্ছা যাই হোক, ওই যারা ব্যাপারী ওনারা যে কেনে, ওনাদের দুই চারজন লোক সাথে আসে, ওই নিয়ে ওনাদের তিরিশ পড়িয়ে যায় কেনামুখী। আর আপনি তো আর গরু নিয়ে আসেন, আপনার সাতাইশ আঠাইশ পড়ে নাকি? আঠাইশের নিচে পড়ে নাই যে দাম বলছে তাতে।
না, হ্যাঁ আঠাশ পার্সেন্ট।
চুরি এনে দেবে বিটারা, চুরি করিয়ে নিয়ে
না না, আঠাইশের নিচে পড়ে নাই তো।
আনাজের নিচে মনকে চুরি এনে দেবে।
আপনি একটু বলেন, আপনি একটু বলে স্যার,
এটা একদম পঁচানব্বই, একদম পঁচানব্বই, এটা একদম পঁচানব্বই।
এইটা প্রশ্ন। তাহলে এইটা কয় মন হবে?
হ্যাঁ
কয় মন হবে?
আছে তিন মন তো আবার ও তিরিশ হাজার করে মন দেবে।
হ্যাঁ, তাই তিন মন যদি পঁচানব্বই হয় তাহলে পড়লো কত?
হ্যাঁ তাও সেট সেট সেটের দাম বারো হাজার টাকা, সব দেওয়া লাগবে।
তিরিশ হাজার, তিন তেরো নব্বই, তিন তেরো নব্বই, তাই না?
সেটের দাম বারো হাজার, তাও দেওয়া লাগবে। ভালো লাগলে নাও কাস্টমার, নাই নেওয়া লাগবে না।
না না, একটা বাজারের রেট আছে সে।
ও রেট নাই, আমাকে কিনা বেশি কমে বেশি।
তা তোমরা বলো কত পড়তেছে সঠিক যে বাজার দরটা একটু বলো দেখি। আজকে তোমরা বিশেষজ্ঞ, তোমরা বলছো যে আজকে কি দর পড়লো।
ওটা আমার না, বিক্রি হবে, বিক্রি হবে একশো বাষট্টি।
দর্শক কি আর বলবো, আমার কিন্তু অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা মন কেনা পড়ছে।
হ্যাঁ
সর্বনিম্ন আঠাইশ, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা মন। ভালো মানের গরু তিরিশ হাজার, আর একটু নিম্ন মানের গুলো আঠাইশ হাজার পড়তেছে।
হ্যাঁ আঠাশ ছাব্বিশ ভাঙ ভাক্কা গরুর ভাক্কা দাম।
হ্যাঁ, কিন্তু একেবারে আধা মারা গরু মানে আপনার পঁচিশ পঁচিশ ছাব্বিশ।
আধা মারা গরু পঁচিশের নিচে।
দর্শক এগুলো তো খুব সুন্দর সুন্দর গরু, বাছাই করা গরু। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর একটা হাট দর্শক।
ওই আমাদের আজ পনেরো দিন আগে সাতাত্তর হাজার সাতষট্টি হাজার কইছে, আর বাহাত্তর।